Sonali cooking চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। ঢেঁড়স আলুর ঝোল বানানোর জন্য আলুগুলো এইভাবে কেটে নিয়েছি, আপনারা যেভাবে কাটতে পারেন। গরম করে নিয়েছি তেল, নেওয়ার পর আলুগুলো ভেজে নেব। লবণ দেবো অল্প পরিমাণে, কালারের জন্য অল্প করে হলুদ দেবো। ভালো করে ভেজে নেব এইভাবে। আলুগুলো তুলে নেব এইভাবে, হালকা করে ভেজে তুলে নেব। ঢেঁড়সগুলোকে এইভাবে কেটে নিয়েছি, দেখতে সুন্দর হওয়ার জন্য এইভাবে কেটে নেওয়া হয়েছে। লবণ দেবো অল্প করে তেলেতে, ভালো করে কড়াকে মাখিয়ে নেবো কড়াতে। অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো দেবো। এইভাবে কিছুক্ষণের জন্য ভেজে নিবে। ঢেঁড়সগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, তেলে থেকে ছেঁকে তুলে নেব।
ঢেঁড়স ভাজা কড়াতে পেঁয়াজ দেব। ঢেঁড়স আর আলু ভেজে নেওয়ার কারণে অল্প করে তেল দিয়েছি, বেশি তেল দেবে না, ভাজা বেশি তেল দেওয়া হয়েছে। অল্প করে জল দেওয়ার পর হলুদ দেব, গুঁড়ো লঙ্কা দেব, ভালোভাবে মিক্সড করে নেব। মশলাটা ভালো করে তৈরি করে নিয়েছি। আপনারা হয়তো ভাবছেন যে মশলার কালারটা কালার অন্যরকম হয়ে গেছে, এতে অসুবিধা নেই, সবজি পড়লে কালার আবার এসে যাবে, নিজস্ব কালার। এরপর ভাজা রাখা সবজিগুলো দেব। দেখুন তেল কত আস গামলিতে মধ্যে, এর জন্য অল্প করে তেল দিয়েছি পেঁয়াজ ভাজার সময়। দেখুন কালারটা আবার যেমন এসে কালার তেমনই এসে গেছে। খুব সুন্দর একটা গন্ধ আসছে। আপনারা যদি এইভাবেই বানান তো বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়, তা জানাবেন অবশ্যই। এইভাবে ভালো করে কষে নেব। এরপর জল দেব। ভাজার সময় লবণ, আলু সেদ্ধ হয়ে আছে কি দেখে নেব। আলু সেদ্ধ হয়ে আছে ভালোভাবে। ঢেঁড়সটা দেখে নেব, পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এরপর মৌরির গুঁড়ো দেব, তোমরা গরম মশলা গুঁড়ো দিতে পারো।
নামিয়ে নেব। আপনারা এইভাবেই যদি রান্না করে পরিবেশন করে খুব সুন্দর লাগবে খেতে। মাছ ছাড়া নিরামিষভাবে মা মানে পেঁয়াজ দেওয়া হয়েছে, তবে মাছ না দিয়ে যদি এইভাবেই বানানো হয় তো সবাই আশা করি পছন্দ করবে।